আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এরকম আবু সাইদ লক্ষ লক্ষ বুক পেতে আছে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। জুলাইয়ের বিচারের আগে নির্বাচনের দিকে যায়েন না। ছাত্র জনতা দেশকে পাহারা দিচ্ছে। আসিফ নজরুল স্যারদের বলি, বসার আগে বলতেন, আমি যদি ক্ষমতা পাইতাম জীবন দিয়ে কাজ করতাম আল্লাহর মন জয় করার জন্য। এখন মন জয় করতে পারেন না, জনগণ তো গালি দেয়, গালি খায়। পূর্বে তো জামাত বিএনপির নাম শুনলে ইন্দুরের গর্ত থেকে গলার ধরে বের করতেন, এখন চটিকা মিছিল করে আর আপনারা সুশীলতা দেখান। সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দিব না। 14 দল 2008 সালে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে ক্ষমতার অংশীদার হয়েছে। বিরোধী দলের আন্দোলন সংগ্রামকে প্রশ্নবিদ্ধ করেছে, গণতান্ত্রিক চর্চার পথকে নষ্ট করে অধিকৃত বিরোধী দল হওয়ার নাটক সাজিয়েছে। পিলখানার সময় তারা কথা বলে নাই, শাপলা গণহত্যার সময় মুখে কুলো বেড়েছে, জুলাইয়ের সময় গিয়া পরামর্শ দিয়ে আমার বুকের উপর গুলি করার কথা বলেছে। সেজন্য ইউনুস সরকারকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, নৈতিক জায়গা থেকে হলেও জনগণের ম্যান্ডেট নিয়ে বসা সরকার হয়ে থাকলে অতি দ্রুত নির্বাহী আদেশে জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতির কবর রচনা করে নিষিদ্ধ করে দেন। টাল বাহানা করেন না, চটিকা মিছিল দেখতে চাই না। পূর্বে তো জামাত বিএনপির নাম শুনলে ইন্দুরের গর্ত থেকে গলার ধরে বের করতেন, এখন চটিকা মিছিল করে আর আপনারা সুশীলতা দেখান। সুশীলতার দিন শেষ। এক ফোঁটা রক্তবিন্দু বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে দিব না, দিব না। ইন্টারিম থাকাকালীন গুমের নাটক সাজে মামুনুর রশিদ টুপি পরে, মামুনুর রশিদের কেউ নাই সেজন্য গুম করে দেন। কোন ভঙ্গি চক্কি দিয়া গুমের নতুন সিস্টেম বের করা যাবে না। আমি আমার কথা বলবো, আমি আমার অধিকার নিয়ে কথা বলবো। এখানে গুম যদি আসে, হাসিনার কাঠামো যদি প্রতিষ্ঠিত করতে চান, আমেরিকার এজেন্ডা যদি বাস্তবায়ন করতে চান, হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, এরকম আবু সাইদ লক্ষ লক্ষ বুক পেতে আছে আপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা স্পষ্ট করে বলছি, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন ও গণবিরোধী সংগঠন। যে কোনো রাজনৈতিক কার্যক্রম তাদের এখন সংবিধান বিরোধী। সরকার যদি এসব চটিকা মিছিলের ব্যাপারে কঠোর সিদ্ধান্ত না নেয়, ছাত্র জনতা প্রতিরোধ করবে, তখন মব কইরা সুশীলতা দেখাইতে আইসেন না। ছাত্র জনতা দেশকে পাহারা দিচ্ছে। আসিফ নজরুল স্যারদের বলি, বসার আগে বলতেন, আমি যদি ক্ষমতা পাইতাম জীবন দিয়ে কাজ করতাম আল্লাহর মন জয় করার জন্য। এখন মন জয় করতে পারেন না, জনগণ তো গালি দেয়, গালি খায়েন না, দ্রুত বিচার করেন, জুলাইয়ের বিচার দ্রুত করেন। ট্রাইব্যুনালে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের সকল লেফটেন্যান্টদের বিচারের মুখোমুখি করেন। জুলাইয়ের বিচারের আগে নির্বাচনের দিকে যায়েন না।
আমরা আপনাদেরকে শুধু খালি পরামর্শ দেই, সতর্ক করি, এতে মনে করেন না আমাদের হাতে আর কোনো ক্ষমতা নাই। 16 কোটি জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, যে কোনো ফ্যাসিবাদী কাঠামো, যে কোনো আধিপত্যবাদী কাঠামোর বিরুদ্ধে আমরা লড়াই করতে সর্বদা প্রস্তুত।